সো মেট্রো স্টেশন দিয়ে চলে আসলাম সাউথ রেলওয়ে স্টেশনে। আমার ট্রেন এখান থেকে। এখন আমি যাচ্ছি রেল স্টেশনের দিকে। আমার হচ্ছে G111। তো এদিক দিয়ে চেক ইন করলাম, পাসপোর্ট চেক করলো, তারপর হচ্ছে এখান দিয়ে স্টেশনে উপর উঠে যেতে হবে। পাসপোর্টটা সাথেই রাখছি, কারণ হচ্ছে যে কোনো সময় লাগতে পারে। এখন বেসিক্যালি 4টা 5টা পর্যন্ত যে ট্রেনগুলো সেটাই দেখাচ্ছে, কারণ হচ্ছে আমার ট্রেন 5:45টার দিকে। সো এখনও আমার ট্রেন লাইনে আসেনি, কিন্তু আমি নিচে চেক করে উপরে উঠে আসলাম। এদের ট্রেন স্টেশনের দেখতে এয়ারপোর্টের মতন, মানে গেট গেট ভাগ করা আছে, কোন গেট থেকে কোন ট্রেন যাবে। পুরাটা এয়ারপোর্টের মতন, জায়গায় জায়গায় চেকিং, যখন টাইম আসবে তখন। এখানে আবার ম্যাপও দেওয়া আছে। এখান থেকে চাইলে আপনি আপনার মতন টিকিট করে নিতে পারবেন, যে টিকিটটা আপনার আছে। আমি এখনো জানি না, কাউকে জিজ্ঞেস করতে হবে যে আমার আসলে কিভাবে করতে হবে। একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম। আর হচ্ছে যেহেতু আমি trip.com-এ বুক করছি, তো trip.com-এ ডিটেলসগুলি দেখলাম, এখানে প্রসিজার দেওয়া আছে। তো বেসিক্যালি আমার ই টিকিট ইস্যু হয়েছে। ফিজিক্যাল যদি টিকিট নিতে চাই তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে টিকিট কাউন্টার আছে, ওইখানে আপনি সেলফ সার্ভিসও নিতে পারবেন অথবা কারো অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনি নিতে পারবেন। বোর্ডিংয়ের সময় আমার জাস্ট পাসপোর্ট শো করতে হবে আর হচ্ছে ই টিকিটটা শো করতে হবে, ওরা হচ্ছে ভেরিফিকেশন করবে। আর আমার ব্যাগের যে চেক ইন ওইটা অলরেডি নিচে যে সিকিউরিটি হলো সেটাতে হয়ে গেছে। বোর্ডিংয়ে চেক ইন হওয়ার কথা না, তারপরে দেখি, তারপরে একটু টেনশন তো লাগতেছে। হচ্ছে ফার্স্ট টাইম ফার্স্ট কিছুতে মেট্রো যেরকম 2 দিনে আমার মেট্রো পুরো মুখস্থ হয়ে গেছে, আমি কোথায় যাচ্ছি কি করতেছি। এবং metro man, that's a wow app, ওদের নিজস্ব অ্যাপ মেট্রোর জন্য, that's a wow app. আপনি কোথায় যাবেন কি করবেন একদম অন স্পট দেখা দিচ্ছে উইথ প্রাইস। তো ওইটা খুবই জোস ছিল। আর ট্রেনের জন্য এটাই ফার্স্ট, ট্রেনের জন্য বলতেছিলাম। তারপরও trip.com-এ যেহেতু আমি বুক করছি, trip.com থেকে আমাকে নোটিফিকেশন দিচ্ছে 1 ঘন্টা বাকি, 2 ঘন্টা বাকি। So that's a good thing. আপনাকে রিমাইন্ডার দিতে থাকবে যে আপনার ট্রেন কখন, কোথায় যেতে হবে, কিভাবে যেতে হবে। So they are keeping all the tracking, that's a good thing. আমি অন্য কোনো ওয়েবসাইটে লাইক আগোডা অ্যান্ড বুকিং কোথাও তো এরকম দেখি নাই যে আপনার টাইম বলতেছে আপনার 1 ঘন্টা বাকি, 2 ঘন্টা বাকি, কখন বোর্ডিং স্টার্ট হচ্ছে। ওরা রিয়েল টাইম আপডেট দিচ্ছে।
পুরো জার্নিতে আমার মোটামুটি 3টা ট্রেন নেওয়া হবে, সবগুলি আমি বুঝতেছি। এটা হচ্ছে বেইজিং থেকে Qingdao পর্যন্ত যে ট্রেনটা, এটা হলো ফার্স্ট ট্রেন। আমার 6টা বাজে আর আমি 8টা বাজে, মোটামুটি 2-2.25 ঘন্টার মতো টাইম লাগবে। ফার্স্ট ট্রেনে সিটিংয়ে সেকেন্ড ক্লাস টিকিটে আমি চলে যাব। আর পরের যে দুইটা আছে সেই দুইটা হচ্ছে স্লিপিং কোচ, একটা মানে স্লিপিং কোচে ফুল নাইট ট্রাভেল। তো ফার্স্ট ট্রেনে এই ফার্স্ট আমার এক্সপিরিয়েন্স হইতে যাচ্ছে এখনো বলতেছি, because বলা যায় না কখন কি হয়, এখনো উঠি নাই যেহেতু, সো বলা যাচ্ছে না। But I hope it will be a good experience. তো that's G211, আমার 9 নাম্বার প্ল্যাটফর্মে 5টা 56, 9B। Here already it's showing 9B. So এতক্ষণ বসে থেকে যেটা বুঝলাম, জাস্ট 1 ঘন্টা আগে, আপনার ট্রেনের ঠিক 1 ঘন্টা আগে কোন প্ল্যাটফর্ম থেকে যাবে এবং টিকিট ইস্যু করা, চেক ইন করা স্টার্ট করে, জাস্ট লাইক এয়ারপোর্ট, 1 ঘন্টা আগে থেকে। তো নেক্সট ট্রেনগুলোতে মোটামুটি 1 ঘন্টা আগে আমার পৌঁছালে হয়ে যাবে, তখনই আসলে গেট ওপেন করে, এর আগে আসলে বোঝা যায় না। পৌঁছাবো হচ্ছে মোটামুটি 9টার দিকে, 7টা 9টা, হ্যাঁ 9টার দিকে। তো ততক্ষণে আমার আরও ক্ষুধা লেগে যাবে। আমার কলিগ অলরেডি পৌঁছায় গেছে ওই এয়ারপোর্টে, সরি এয়ারপোর্টের মতন দেখতে দেখতে মানে আমি এয়ারপোর্ট বলতেছি, মানে মাথা পুরা গেছে। স্টেশনে ও পৌঁছাবে হচ্ছে 6টা 6:30টার দিকে, তো আমার জন্য ওয়েট করবে। ইন the mean time আমি 9টার দিকে পৌঁছাবো। তারপর অ্যাকচুয়ালি আমার official trip will be starting Qingdao-তে। ওইখান থেকে কালকে আমরা ফ্যাক্টরিতে যাবো। But in the mean time আমার কিছু খাইতে হবে, আসলে ক্ষুধা ক্ষুধা লাগতেছে। পরে দেখা যাবে ট্রেনের মধ্যে বৈশাখ ক্ষুধা ক্ষুধা। আর ভিপিএন ঠিকঠাক মতন কাজ করে না, I don't know. এই স্টেশনগুলোতে আসলে পরে যে মোবাইলে সিম ছিল সেটাই কাজ করতেছে, আমি যে আরেকটা মোবাইল ইউজ করতেছিলাম ভিপিএন এ, ওইটা কাজ করতেছে না। তো that's also learning. আপাতত ওই ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো না থাকলেও চলতেছে, কোনো সমস্যা নাই। তবে ইম্পর্ট্যান্ট, যে মোবাইলই থাকুক না কেন ওটাতে মেট্রোম্যান, trip.com এই জিনিসগুলি, উইচ্যাট, এই জিনিসগুলি থাকতে হবে আলিপে, otherwise any time you will be stuck. ওহ শান্তি। আমাদের মতন মানুষের জন্য ABFC, KFC, burger king এসব ছিল বলে মনে হয় মানে সেফ অপশন। সো আমার চেকিং গেট দিয়ে দিছে।
So it was very simple. উপরে জাস্ট পাসপোর্ট চেক করলো। G211. Okay, that's how it is. G is number second class coach. তো আমার হচ্ছে carriage number 7, seat number 1A। তো আমি এদিকে চলে আসছিলাম 6, আমার যেতে হবে উল্টা দিকে। মানে অ্যাজ ইউজুয়াল আমি প্রত্যেকবারই হচ্ছে এরকম situation. Yes, this is the 7 7 1 1 to 18 এদিকে। It's 1. Very unfortunately, this is 1A and this is my seat. সামনে এই। So here I put my luggage and everything. So একটু দেখি ট্রেনটা কিরকম, বাকি সবকিছু। Here is my high speed train. Platform number this. এখান থেকে সবগুলো কানেক্ট হচ্ছে, taxi, bus, metro, parking, everything. তো অসাম সিস্টেম, কোনো কেওয়াজ নাই, neat and clean, super.
请您在乘坐电扶梯时站稳扶好，随时注 意脚下 的随身物品，以防 绊倒摔伤。
So this going to be my first high speed train journey. I'm so excited.
您在上下车时，注意站台、椅背车间的 缝 隙以及脚踏板是 否 安全 牢固。
যদিও সিটটা একটু not good, but still it's fine. Naim আমাকে এটা নেওয়া হলো, পাশ থেকেই দেখবো যতটুকু দেখা যায়।
请 您照顾 好老人和看管好您的小朋友。
2 ঘন্টার ট্রেন।
请您在白色安全线内行走。
I am excited. What?
怎么那么显眼呢？
Train exactly on time, মানে একদম 8টা 56-তে আসার কথা, 8টা 56-তেই প্ল্যাটফর্মে, মানে আসা মাত্রই সব লোক বাইরে। ওয়েতে অন টাইমে, মানে টাইম লস করার কোনো অবকাশই নেই। So here I meet with my colleague. Hi. So finally right now I'm in Qingdao. Now my office work will be starting. <laughs> So how long it will take? Okay. Bye.
我要用翻译软 件 来翻译。
So এখন আমি জানি না আসলে কোন ফুডটা কি, but সবগুলো দেখতে খুবই চিংড়ি টাইপ কিছু একটা হবে।
这个比 较专业。
Bamboo shoots. This is the rice. আমি যেহেতু এটা দিয়ে পারি না, তো চপস্টিক, তো আমাকে একটা কাঁটা চামচ আর ফর্ক দেওয়া হয়েছে। No, that drink is very nice. Here is the room. Nice. Very nice. Comfortable for one night. The washroom is here. Is the window and you can see outside.